ফুটো করে ফুটো, আবে আয় তাড়াতাড়ি বেরো, যেতে হবে তো।
কি হয়েছে, এত চিল্লানোর কি আছে? বা সকাল সকাল তো ঘুমের গাঁটটা মারলে একটু শান্তিতে খেতেও দেবে না নাকি?
আরে চোদন লড়াই এ বাড়ার বলে কি, ওরা খাবারটা আবার শান্তি। চল চল, তোকে আর এত নকশা করতে হবে না, তাড়াতাড়ি চল, নাহলে ওকে আর পাওয়া যাবে না এখনই।
হ্যাঁ গো বাবা, তুমি কি বা এভাবেই যাবে নাকি?
কেন রে, কি হয়েছে? এভাবে যাবো না তো আর কিভাবে যাবো? ওরা তোর জন্য কি হেলিকপ্টার নিয়ে আসবো নাকি?
আমি তোমাকে হেলিকপ্টার আনতে বলিনি, বা একজন অফিসারের সাথে দেখা করতে যাচ্ছ তো একটা ভালো তো কাপড় পরবে, বা ন্যাংটো ছেঁড়া কাপড় পরে যাচ্ছ।
চল চল, তোকে বাড়া কাপড় নিয়ে অত বিচার করতে হবে না। আমি বাড়া ওর কাছে এসব পরেই যাই, ও আমাকে ভালোভাবে জানে।
তাহলে বাড়া তুমি যাও, তোমার সাথে আমি আর যাচ্ছি না।
কেন বে, তোর মানে আবার কি হয়ে গেল যে বাড়া যাবি না?
তুমি যাও আগে গিয়ে ভালো কাপড় পরো, তারপরে বাড়া যাবো তোমার সাথে, নাহলে কালে আমি আর যাচ্ছি না।
ই মাংমারনি ছেঁড়া মারা না পরিয়ে ছাড়বে না। আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া, আমি গায়ে গেঞ্জিটা দিয়ে আসছি। এখানেই থাকবি, অন্য কোনো দিকে পালাবি না কিন্তু।
ঠিক আছে বাড়া যাও, তুমি আগে গেঞ্জি আর ধুতিটা পরে এসো, তারপরে বাড়া আমি যাচ্ছি।
নে বাড়া, এবার চল। হয়েছে এবারে?
হ্যাঁ এবারে ঠিক আছে, চলো।
হ্যাঁ গো, তোমরা এখনো দাঁড়িয়ে আছো, এখনো যাওনি? কখন যাবে? আর তুমি কোথায় যাচ্ছ এত সেজে গুজে?
কোথায় আর যাবো, ছেলেকে তো নিয়ে যাচ্ছি একটা কাজে ঢোকানোর জন্য।
হ্যাঁ তো কাজে ঢোকানোর জন্য তোমাকে এত সেজে গুজে যেতে হবে নাকি? তুমি কাজে ঢোকানোর জন্য যাচ্ছ নাকি পাত্রী দেখার জন্য যাচ্ছ?
এই দেখেছিস তো, তোর মাকে দেখেছিস? এই জন্যই বাড়া আমি এসব পড়তে চাই না।
হ্যাঁ গো মা, কি হয়েছে? বাবা পড়েছে তো কি হয়েছে মা? ছেঁড়াগুলো পরে যাবে নাকি?
এই তোর মাটার জন্যই, এই মাগির জন্য লেওড়া আমি কোনোদিনও আর ভালো ড্রেস পরতে পারলাম না। ওরা পরলেই শুধু উল্টোপাল্টা সন্দেহ করবে।
এতে সন্দেহ করার কি আছে? তোমার স্বভাবটাই তো ওরকম। যখন একটু ভালো ড্রেস পরবে, দু একটা মেয়ে বৌদি যখন তোমার দিকে তাকাবে তখনই তোমার নজর উল্টো হয়ে যাবে।
হ্যালো মাংমারানি মাগি, খান কিছুদি বাড়া একটু ভালো ড্রেস পরলেই নাকি বাড়া আমি মাগি দেখি বেড়াই। দেখেছিস ফুটো, দেখেছিস? তোর মায়ের জন্যই বাড়া আমি ওসব পরি, এসব বাড়া আর পরি না।
আমার দোষটা দিচ্ছে কেমন, হাড় কিপটা মানুষ, এখন বলছে আমার জন্য পড়েনি।
হ্যালো গুদমারানি, আমি লেওড়া হাড় কিপটে, ওই জন্যই তোকে এত ভালো ভালো নতুন নতুন শাড়ি পরাচ্ছি, এত ভালো ভালো খাবার খাওয়াচ্ছি।
বাড়ার বাল ভালো খাওয়াচ্ছ।
হ্যাঁ সে তো লেওড়া তোর শরীর দেখেই বোঝা যাচ্ছে ভালো খাচ্ছিস না না খেয়ে থাকছিস।
হ্যাঁ একদম আমার শরীর নিয়ে কোনো কথা বলবে না, নাহলে কিন্তু এখানে মেরে পুঁতে দেবো। আমি তোমার খাই না, তোমার বাপেরও খাই না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন ঘুমোচ্ছি, তোমাদের ঝগড়া শেষ হলে আমাকে ডেকে নিও।
হাই গুদমারানির ছেলে, বাড়া আবার ঘুমাবি কোথায়? চল, তোর মায়ের স্বভাবটাই বাড়া এরকম, সবসময় বাড়া ঝগড়া করবে।
আমার স্বভাবটা খারাপ আর নিজের স্বভাবটা একদম ধোয়া তুলসী পাতা।
ও স্যার, বলছিলাম ভেতরে আসবো? হ্যাঁ, কে? এসো, ভেতরে এসো। স্যার আমি মদনা, আমার ছেলের ব্যাপারে আপনার সাথে কথা বলেছিলাম না, তাই আজ আমি আমার ছেলেকে নিয়ে এসেছি। ও আচ্ছা, বেশ ভালো, ঠিক আছে বসো। না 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 স্যার, বসার জন্য আসিনি, আপনি আমার ছেলেকে একটা কাজের ব্যবস্থা করে দিন। আচ্ছা বেশ, তুমি যখন তোমার ছেলেকে নিয়ে এসছো তখন আমি তোমার ছেলেকে আজই কাজের ব্যবস্থা করে দেবো। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম ফুটো।
বাহ, বেশ ভালো তো, খুব সুন্দর নাম। হি, নামটা কে রেখেছে স্যার সেটা তো দেখতে হবে। আচ্ছা, তুমি কি কাজ করো?
আমি যদি কোনো লেওড়া কাজই করতাম তাহলে কি এখানে আপনার বাল ছেঁড়ার জন্য এসেছি?
এ কিরকম মুখের ভাষা, ছি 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 ছি। মদন, তোমার ছেলে এসব কি বলছে? হ্যাঁ সরি স্যার, কিছু মনে করবেন না, আমার ছেলেটা এরকমই একটু বেশি পাকামো করে সব কিছুতেই, আর মুখের গাল না দিলে ওর কথাই বেরোয় না।
আচ্ছা মানে একটা কথা বলুন তো আপনি, যদি আমি কোনো কাজই করতাম তাহলে কি এখানে আসতাম আমি আপনার কাছে কাজ খোঁজার জন্য?
হ্যাঁ, সেটাও ভাবার বিষয়, আমারই ভুল হয়েছে তোমাকে জিজ্ঞেস করাটা। আচ্ছা বলো তো, তোমার কোয়ালিফিকেশন কি আছে, তুমি কতদূর পড়াশোনা করেছো?
আমার কোয়ালিফিকেশন মানে আমি ইঞ্জিনিয়ারিং করেছি।
ও, তাই তোমার মুখের ভাষা এরকম, বুঝতে পেরেছি। তো ইঞ্জিনিয়ারিংটা কোন ট্রেড নিয়ে করেছো বাবু? কি রে বল রে, তাড়াতাড়ি বল, চুপ করে আছিস কেন?
আমি মেকানিক্যাল নিয়ে করেছি।
আচ্ছা বেশ, তাহলে কাল থেকে তুমি ডিউটিতে চলে এসো।
ডিউটিতে চলে এসে বললে কি চলে আসা যায়? বা কত কি দেবেন সেটা তো বলুন।
কত নেবে তুমিই বলো, শুনি তোমার কত দরকার।
আমি বলবো না, আপনি বলুন কত দেবেন। যদি আমার ভালো মনে হয় তবে আমি আসবো।
কেন তুমি বলবে না কেন? তুমি বললে কি হবে? তুমি কত চাও সেটা বলো, যদি আমি দিতে পারি তাহলে তোমাকে কাজে রাখবো।
না বাড়া, আমি বলবো না। আমি এখনই বললেই আপনি বলবেন যে আমার বেতন আমি নিজেই ঠিক করছি, আমার বেতন ঠিক করার জন্য আপনি বসে আছেন। আপনি বলুন কত দেবেন।
হে, দেখেছেন স্যার, আমার ছেলে কত স্মার্ট, কত বুদ্ধি। হ্যাঁ সে তো দেখতে পাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি 15,000 টাকা দেবো, তুমি তাহলে কাল থেকে চলে এসো, যদি তুমি 15,000 টাকাতে করতে চাও।
15,000? বাড়া 15,000 টাকাতে কি হবে? বাড়া 5,000 টাকা তো থাকতে খাবার খেতেই চলে যাবে। বাড়া 10,000 টাকা নিয়ে আমি কি করবো বাড়া?
হ্যাঁ বে গুদমানি খান কি ছেলে, তোকে বাড়া আর কত দেবে বাড়া, ঠিকই তো দিচ্ছে, ওরা 15,000 টাকা পাচ্ছি। ঠিক আছে স্যার, কিছু মনে করবেন না, কাল থেকে আমি আমার ছেলেকে পাঠিয়ে দেবো, আপনি ওকে এই 15,000 টাকাই দেবেন।
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখতে হলে কমেন্টে নেক্সট পার্ট বলে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যারা ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে কমেন্ট করছেন না, আমরা কি করে বুঝবো কমেন্ট না করলে যে ভিডিও আমরা ভালো বানাচ্ছি না খারাপ বানাচ্ছি?